নতুন পুরাতন সকল রাইডারের জন্য বলতেছি, বালির সাথে আসলে বাইকের শক্তি কখনোই পারবেন না। বালি এমন একটা জিনিস, আপনি যত জোরেই পিক আপ দেন, যত জোরেই পিক আপ ধরে রাখেন না কেন, বালির সাথে আপনি কখনোই পারবেন না। দেখেন কিভাবে চাকাটা ঘুরতেছে, আমি কত জোরে পিক আপ দিচ্ছি কিন্তু সামনের দিকে নিতেই পারতেছি না। আগলা বালি তো চারিদিকে শুধু আগলা বালি। দেখেন কি পরিমাণ পিক আপটা আমি দিতেছি সামনে নেওয়ার জন্য, কতটা চেষ্টা করতেছি, কিন্তু চাকা শুধু ঘুরতেই আছে ঘুরতেই আছে। দেখেন, তাই সকলেই এই ধরনের বালি থেকে সাবধান, সাবধানে রাইড করবেন। বালির মধ্যে একটা ডেঞ্জারাস। আর এই যে আমার চেনের মধ্যে যে আসলে এত পরিমাণ ক্ষতি হইতেছে, আসলে এটা বলে বোঝানো যাবে না। কারো যদি এরকম হয়, আপনি দ্রুত বাইকটা ওয়াশ করানোর চেষ্টা করবেন, নাহলে আপনার চেনটা একেবারে ড্যামেজ হয়ে যাবে। যে পরিমাণ আগলা বালু সম্পূর্ণ কিন্তু চেনের ভিতরে যাচ্ছে, কি পরিমাণ যে ক্ষতি হইতেছে, দ্রুত এর সমাধান।